পেনাইল অ্যাট্রফি অর্থাৎ পুরুষাঙ্গ চুপসে খিসে ছোট হয়ে যাওয়া, কচ্ছপের মাথা যেরকম ভিতর দিকে ঢুকে থাকে সেরকম হয়ে থাকা, এটা একটি সমস্যা। এটা সাধারণত যে সমস্ত যুবক পুরুষরা অতিরিক্ত হস্তমৈথুন করেন অথবা ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবন করেন তাদের হয়। এটার কারণ হলো, যখন অতিরিক্ত হস্তমৈথুন করে অথবা ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবন করে, তখন যুবক পুরুষের টেস্টোস্টেরন হরমোনের প্রবাহটা কমে যায়, উৎপাদনটা কম হয়, যার কারণে পুরুষাঙ্গের যে স্পঞ্জি টিস্যু সেগুলো ধীরে ধীরে নির্জীব হয়ে যায় এবং চুপসে যায়। আর টিস্যু যখন চুপসে যায় তখন পুরুষাঙ্গটি চুপসে খিসে ছোট হয়ে যায়। তো এটার জন্য আপনারা হস্তমৈথুন করবেন না এবং ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবন করবেন না। আপনারা টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পায় এই ধরনের খাবার দাবার গ্রহণ করবেন, ওষুধ গ্রহণ করবেন। তাহলে টেস্টোস্টেরন বৃদ্ধি পেলে পুরুষাঙ্গের যে স্পঞ্জি টিস্যু সেগুলো সজীব হবে এবং স্পঞ্জি টিস্যু সজীব হলে সেগুলো সম্প্রসারিত হয়, আর টিস্যু সম্প্রসারিত হলে পুরুষাঙ্গ মোটা তাজা লম্বা হয়, স্ট্রং হয়। তো এটার জন্য হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। অবশ্যই আপনারা ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা গ্রহণ করবেন। তাহলে ডাক্তার সাহেব নির্দিষ্ট সময়কাল ওষুধ প্রয়োগ করলে আপনার পুরুষাঙ্গের নার্ভগুলো সতেজ হবে, স্পঞ্জি টিস্যু সজীব হবে, সম্প্রসারিত হবে এবং পুরুষাঙ্গ মোটা তাজা হবে, স্ট্রং হবে স্থায়ীভাবে। তো নিজে নিজে কখনো ওষুধ গ্রহণ করবেন না এবং ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবন করবেন না, হস্তমৈথুন করবেন না। হোমিও ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা গ্রহণ করলে আপনার পুরুষাঙ্গের স্বাস্থ্যটি মোটা তাজা এবং স্ট্রং হবে স্থায়ীভাবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।